বন্ধুরা, আজকে কিন্তু নিরামিষ পদে রান্না করবেন এই রেসিপি, যেটাকে খেতে যখন খেতে যত খুবই দুর্দান্ত লাগে, দেখতেও খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য বিশেষ কিছু জিনিসের প্রয়োজন হয় না। নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রায়াল করবেন, কারণ এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, আর কোনো পদ লাগবে না আপনাদের রান্নাতে। চলুন দেখি আমি রেসিপিটা কী দিয়ে তৈরি করেছি, আপনাদের কাছে উপস্থাপনা করছি। আপনারা আমার স্ক্রিনে দেখে লক্ষ্য রাখবেন। আমি এই জন্য নিয়ে নিয়েছি তিনটে ঝিঙে, আর ঝিঙে দিয়ে আজকের এই রেসিপিটা, আর সম্পূর্ণভাবে নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই রেসিপিটা তৈরি। তার জন্য চলুন দেখি আমি রেসিপিটা কী করে তৈরি করছি। আমি এখানে তিনটে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো সম্পূর্ণ কচি কচি, আর এই ঝিঙেগুলো আমি সব ভালোভাবে চোকাটা ছাড়িয়ে নেব। আর ঝিঙে ছোক ঝিঙের চোকাটা এইভাবে আমি সমস্ত চোকা ভালোভাবে ছাড়িয়ে নেব। আর ঝিঙে দিয়ে এই নিরামিষ সহ নিরামিষ দিনে আপনারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেছেন, আপনাদেরকে পরিবার সদস্যরা বারবার তৈরি করতে বলবেন, আর আপনি অধৈর্য হয়ে যাবেন তৈরি করতে করতে এই রেসিপিটা। কারণ একবার যদি খেয়ে দেখেছেন আপনি নিজেও, তখন আপনারও জিভে লেগে থাকবে। আমি কিন্তু একবার ট্রায়াল করেছিলাম, তারপরে আমাকে লাখ লাখ তিন চার দিন আমাকে এই রেসিপিটা তৈরি করতে বলেছিল। আমি কিন্তু একবার তৈরি করার পর আর কিন্তু একটা রেসিপি একবার তৈরি করার তারপরে আর মাথায় থাকে না কি এই রেসিপিটা তৈরি করতে। কিন্তু খাবার পাতে যদি এই রেসিপিটা না থাকতো বাচ্চাগুলো খুবই বিরক্ত করতো। তার জন্য আমি প্রত্যেক দিন লাখ লাখ তিন চার তারপর সপ্তাহে যদি তিন দিন যদি আমার নিরামিষ পর্ব থাকে, নিরামিষ পর্বে এই রেসিপিটা হবেই হবে। তার জন্যে বিশেষ কিছু জিনিসেরও প্রয়োজন হয় না। নিরামিষ পর্বে তো খুবই ভালো রেসিপি, যেটা কি আপনাদের ঘরেই থাকে, যেটুকু জিনিস দিয়ে যে যে উপকরণ দিয়ে আপনাদের তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি ঝিঙেগুলো সব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবকটা ঝিঙে ছাড়িয়ে নেব। যে তিনটা ঝিঙে আমি বেশি ঝিঙে নিয়ে নিই, এখানে তিনটে ঝিঙে নিচ্ছি। আর ঝিঙেগুলো বেশ বড় বড় সাইজের তো, তাই তিনটে ঝিঙে আমার যথেষ্ট হয়ে যাবে। এবার ঝিঙেগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে এটাকে দেখেন এভাবে কেটে নেবো। দেখতে পাচ্ছেন কত কচি কচি ঝিঙে, একটুও বীজ হয়নি। আর এই যদি ভিতরে বিচন থেকে যায় তাহলে ভালো হয় না। এই ঝিঙেগুলো সম্পূর্ণ কচি কচি হয়, টাটকা। তার জন্য এই ঝিঙেগুলো আপনারা অবশ্যই টাটকা ঝিঙেগুলো করার জন্য চেষ্টা করবেন, কারণ ঝিঙে যখন যদি কচি না থাকে এই রেসিপিটাও ভালো লাগে না। আর যেহেতু নিরামিষ পর্ব, সেখানে কচি কচি ঝিঙা দিলে আর খুবই ভালো লাগে খেতে। আর যখনই তৈরি করবেন সবসময় চাইবেন কি কচি ঝিঙে নিতে, আর যত একদম টাটকা, যেটা কি বাজারে আজকে কিনে এনে আজকেই রান্না করার জন্য চেষ্টা করবেন। কারণ ঝিঙেগুলো যদি একটু থেকে যায় কিংবা ফ্রিজেও রাখেন তবু কিন্তু চোখা ছাড়াবার জন্য খুব অসুবিধা হয়। আর যদি টাটকা ঝিঙা থাকে তাহলে ঝিঙেগুলো খুবই ভালো চোকা ছাড়ানো হয়, খোসাগুলো ভালো ভালোভাবে প্রথমবারেই ভালো করে ছিলা হয়ে যায়, একটু ছিলোর সাহায্যে হয়ে যায়। কিন্তু যদি আপনারা কচি ঝিঙা না এনে থাকেন সেটা বটির সাহায্যে করলেও একটু চোকা থেকে যাবে। তার জন্যে দেরি না করে আপনারা আমার রেসিপিটা দেখে নেন কী করে আমি তৈরি করছি। আমার ঝিঙেগুলো সম্পূর্ণভাবে এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন? সম্পূর্ণ সব ঝিঙেগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখেন এই ঝিঙেগুলো আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। এবার একটা সামান্য ঝুড়িতে আমি ঝিঙেগুলো সব দিয়ে দেবো। একটা পাত্রতে নিয়ে ঝুড়িতে নিয়ে জলটা ঝরিয়ে দিতে হবে, কারণ ঝুড়িতে এই জন্যে নিলাম কি জলটা ঝরে যাবে আর রান্না করতেও সুবিধা হয়ে যাবে, তার জন্যে ঝিঙেটাও আমি ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর এবার জলটা ঝরে গেছে, এবার কড়াইতে আমি গরম জল চাপিয়ে দিচ্ছি। আর এক গরম জলে সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই লবণ জলে যখন জলটা গরম হয়ে গেছে তখন আমি এই ঝিঙে গোটাকে ছেড়ে দিলাম। আর এটা বেশি সময় আমি সিদ্ধ করব না, কিছু সময়ের জন্য ভাপিয়ে নিতে হবে। দেখেন আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দিলাম। তারপরে এই দশ পাঁচ দশ মিনিট মধ্যে ঝিঙেটা দেখেন সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে ঢেলে নিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, সম্পূর্ণ যেন ঠান্ডা হয়ে যায়, কারণ এটাকে পিষতে হবে। আমি এটাকে মিক্সার গ্রাইন্ডার দিয়ে পিষবো, তার জন্যে এটাকে আমি শিলেও পিষে নিতে পারেন, কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে পিষে নেবো। আর এবার আমি যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ অবধি আমি এইদিকে আমি কড়াইতে কিছু বড়ি নিয়ে নিয়েছি। এটা এটা কালো কলাইয়ের বড়ি। এই বড়িগুলোকে ভালোভাবে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। আর বড়িগুলো ভাজার সময় লক্ষ্য রাখবেন যে বড়িটা যেন পুড়ে না যায়, একটু লাল করে ভেজে নিতে হবে, পুড়ে যাবার অবধি যেন না রাখেন, না ভাজেন। আর বড়িগুলো ভেজে আমি একটা পাত্রতে তুলে রেখে নেবো। দেখেন আমার বড়িগুলো সম্পূর্ণভাবে লাল হয়ে ভেজে নিয়েছি। এটা এখানে ছ সাতটা বড়ি নিয়েছি, আপনার নিজের পরিমাণ অনুসারে বড়িটা নেবেন। আমি কিন্তু এখানে ছ সাতটা বড়ি আছে আমার, দেখে নিতে পারছেন তো। তারপরে আমি কড়াইতে একটু মৌরি দিলাম। মৌরিটা কিন্তু এখানে দিতেই হবে আপনাদেরকে, একটু কালো সরষের সাথে মৌরিও দিতে হবে। এখানে কালো সরষে দিলাম, মৌরি দিলাম, তারপরে একটু শুকনো লঙ্কা আপনার ইচ্ছা হলে দিতে পারেন। আমি কিন্তু লঙ্কা দেইনি, কারণ এখানে ছোটো থেকে বড় সবাই খাবে, তাই আমি লঙ্কাটাও অ্যাড করিনি। আর আমি তার সাথে এই যে ঠান্ডা হয়ে গিয়েছিলো আমার ঝিঙেটা, তাই সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পিষে দিলাম। পিষে নিয়ে এই যখন মৌরিটা আর কালো সরষেটা ফুটে গেছে সম্পূর্ণভাবে, তখন আমি এই চড়চড়ে ভাব হয়ে গেছে, তখন এখানে আমি দিয়ে দিলাম এই পিষে রাখা ঝিঙে গোটাকে। তারপরে দিয়ে দিলাম এখানে লবণ আর সামান্য একটু হলুদ নিয়ে একটু একটু দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি এ থেকে এর থেকে জলটা না মরে যায়। যতক্ষণ অবধি এটা জল মরছে ততক্ষণ অবধি আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সে বড়িগুলোকে এখানে হেমদস্তার সাহায্যে আমি একটু ক্রস করে নেব। যে দেখতে পাচ্ছেন আমি এইভাবে ক্রস করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বেশি করে শিল দিয়ে ক্রস করে নিতে পারে, কিন্তু হেমদস্তাতে কুটে নিলেও কোনো অসুবিধা হয় না। দেখেন আমার ক্রস করে নিলাম। এবার এখানে আমি ছেড়ে দেবো। এই যে রান্না ছিল এই ঝিঙের উপরে আমি এই বড়ি কটাকে আমি ঢেলে দিলাম। নিয়ে এবার ভালোভাবে কেটে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন জলটা আস্তে আস্তে শোক হতে লেগেছে, দেখতে পাচ্ছেন তো। নিয়ে এবার আমি এখানে একটা জিনিস অ্যাড করব, যেটা হচ্ছে এখানে সামান্য একটু চিনি অ্যাড করব। দেখতে নাড়তে নাড়তে এটা সম্পূর্ণভাবে শুকনো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু চিনি অ্যাড করলাম। আপনার ইচ্ছার মতন এই চিনিটা দিলে কী হয় বন্ধুরা, ভালোভাবে এটা মিষ্টি ঝাল টক মিষ্টিও মিষ্টি একটু দিলে ফ্লেভারটা খেতে খুবই বাচ্চারাও খুব পছন্দ করে। আর এটা দিয়ে আমি এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে, এটা পাত্রতে ঢেলে রেখে নেবো। এবার আমি এটা গরম ভাত ভাতে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই রেসিপিটা খেতে। আপনারা কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবে না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার দেবে, যেমন নতুন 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 রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। ধন্যবাদ। আজকের মতন এইখান থেকে আমি গরম ভাতের সাথে সব করে নেব।